ভারতীয় শেয়ার বাজারে যদি আপনি ঢুকতে চান, দরজা কিন্তু মাত্র দুটো, বিএসসি আর এনএসসি। মানে দশকের পর দশক ধরে এই দুটো সংস্থাই বলা যেতে পারে পুরো বাজারটা শাসন করে আসছে। কিন্তু এখন মেট্রোপলিটন স্টক এক্সচেঞ্জ বা MSE নামে একটা নতুন প্রতিযোগী এই ছবিটা বদলানোর চেষ্টা করছে। আজকের আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, কেন এই ডিওপলি ভাঙা এত কঠিন, MSE এর সামনে বাধাগুলো ঠিক কি কি, আর যদি কোনোভাবে তারা সফল হয়েও যায় তাহলে বিনিয়োগকারীদের জন্যই বা এর মানেটা কি দাঁড়াবে।
লড়াইটা আসলেই খুব কঠিন। মানে নতুন স্টক এক্সচেঞ্জ যে সফল হতে পারে না, এর পেছনে কিন্তু কিছু শক্ত অর্থনৈতিক কারণ আছে। সবচেয়ে বড় কারণটাকে বলা হয় নেটওয়ার্ক এফেক্ট।
নেটওয়ার্ক এফেক্ট মানে এটা কি অনেকটা সোশ্যাল মিডিয়ার মতো?
একদম ঠিক ধরেছেন। যেখানে বেশি লোকজন, মানে ক্রেতা বিক্রেতা সবাই তো সেখানেই যেতে চায়, কারণ সেখানেই লেনদেন করা সহজ হয়, যেটাকে আমরা বলি লিকুইডিটি বা তারল্য। একটা নতুন এক্সচেঞ্জের শুরুতেই তো এই তারল্যটা থাকে না।
ও আচ্ছা, মানে এটা একটা দুষ্ট চক্রের মতো, তারল্য নেই বলে বড় বিনিয়োগকারী আসছে না,
আর তারা না এলে তারল্য তৈরিও হচ্ছে না।
মুরগি আগে না ডিম আগে, অনেকটা সেই রকম ব্যাপার।
ঠিক তাই। এই একই সমস্যায় কিন্তু বিশ্বের অনেক নতুন এক্সচেঞ্জ মানে মুখ থুবড়ে পড়েছে। কানাডার চি এক্সের কথা ভাবুন, ওদের প্রযুক্তি টরন্টো স্টক এক্সচেঞ্জের থেকেও ভালো ছিল, কিন্তু বছরের পর বছর চেষ্টা করেও ওরা বাজারের 5% ভলিউমও পায়নি।
তার মানে শুধু ভালো প্রযুক্তি থাকলে হবে না। কিন্তু আমার একটা প্রশ্ন আছে, ব্রোকারদের নতুন এক্সচেঞ্জে যোগ দিতে ঠিক কি সমস্যা?
এটাই হলো দ্বিতীয় কারণটা, অদৃশ্য খরচ।
অদৃশ্য খরচ?
হ্যাঁ, বাইরে থেকে তো মনে হয় আর কি, ব্রোকারকে শুধু নতুন একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, কিন্তু আসলে এর পেছনে কোটি কোটি টাকার নতুন IT পরিকাঠামো লাগে, ঝুঁকি সামলানোর জন্য টিম লাগে, নতুন নিয়মকানুন।
বাবা, আমি তো ভেবেছিলাম এটা একটা অ্যাপ ডাউনলোড করার মতো সহজ ব্যাপার।
একদমই না। খুব বড় কোনো লাভের আশা না দেখলে কোনো ব্রোকার এই বিপুল খরচ আর ঝামেলার মধ্যে যেতেই চাইবে না।
বুঝতে পারছি।
আর 3 নম্বর কারণটা আসে নিয়ন্ত্রক সংস্থা সেবির দিক থেকে। তাদের সবচেয়ে বড় চিন্তা হল খণ্ডিত তারল্য বা ফ্র্যাগমেন্টেড লিকুইডিটি।
আচ্ছা, মানে তারল্য যদি 10টা আলাদা এক্সচেঞ্জে ভাগ হয়ে যায়?
ঠিক, তখন তো একই শেয়ারের দাম এক এক জায়গায় এক এক রকম হতে পারে। এতে বাজারে একটা অস্থিরতা তৈরি হওয়ার ভয় থাকে।
এইসব বাধা পেরোনো তো প্রায় অসম্ভব লাগছে। কিন্তু চলুন এক মুহূর্তের জন্য ধরে নিই MSE কোনোভাবে সফল হলো, তখন সাধারণ বিনিয়োগকারীদের কি লাভ হবে? প্রতিযোগিতা বাড়লে তো লেনদেনের খরচ কমার কথা, তাই না?
হ্যাঁ, লেনদেনের চার্জ কমাটা তো সবচেয়ে স্পষ্ট লাভ।
কিন্তু এর থেকেও বড় কিছু প্রভাব পড়তে পারে। যেমন ধরুন, বাজারে নতুন ধরনের প্রোডাক্ট আসতে পারে।
নতুন প্রোডাক্ট যেমন?
ভাবুন তো, MSE হয়তো এমন একটা সুযোগ নিয়ে এলো যা শুধু স্মল ক্যাপ কোম্পানিগুলোর ওপর ফোকাস করে, বা হয়তো কার্বন ক্রেডিটের মতো পরিবেশ বান্ধব বিনিয়োগের সুযোগ তৈরি হলো।
ইন্টারেস্টিং।
আর আরেকটা বড় সুবিধা হলো সিস্টেমের নিরাপত্তা। ধরুন কোনোদিন এনএসই বা বিএসসি এর সার্ভার বসে গেল, তখন তৃতীয় একটা শক্তিশালী এক্সচেঞ্জ থাকলে পুরো বাজারটা তো আর অচল হয়ে পড়বে না, একটা ব্যাকআপ হিসেবে কাজ করবে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মাথায়। বিশ্বের বেশিরভাগ দেশেই তো দুটো প্রধান এক্সচেঞ্জ দেখা যায়, যেমন আমেরিকায় এনওয়াইএসই আর ন্যাসড্যাক। তাহলে ভারতে কি সত্যি তৃতীয় কোনো এক্সচেঞ্জের জায়গা আছে?
এটাই তো আসল কথা, আর এটাই MSE এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ওদের লড়াইটা প্রযুক্তির সঙ্গে নয়, লড়াইটা আসলে বিশ্বাস অর্জনের।
বিশ্বাস।
হ্যাঁ, বাজারের প্রায় 95% লেনদেন নিয়ন্ত্রণ করে বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। তারা গভীর তারল্য আর বিশ্বাসযোগ্যতা না দেখে একটা টাকাও নতুন প্ল্যাটফর্মে রাখবে না।
তাহলে সব মিলিয়ে MSE এর এই চেষ্টাটা অনেকটা পাহাড়ে চূড়ায় একটা বিশাল পাথর তোলার মতো কঠিন কাজ।
একদম। যদি সফল হয়, তাহলে এটা ভারতের আর্থিক ইতিহাসে একটা নতুন অধ্যায় লিখবে। আর যদি ব্যর্থ হয়, তবে এটা আরও একবার প্রমাণ করবে যে Dalal Street এর রাজত্বটা শুধু যোগ্যতার ওপর নয়, নেটওয়ার্কের শক্তির ওপরেও টিকে আছে।
এই পুরো আলোচনাটা শোনার পর একজন বিনিয়োগকারী হিসেবে কিন্তু একটা প্রশ্ন মাথায় ঘুরছে, কেউ কি তার পরের ট্রেডটা একটা নতুন আর পরীক্ষামূলক প্ল্যাটফর্মে করতে সাহস দেখাবে, নাকি পরিচিত আর বিশ্বস্ত পথেই থাকবে? এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই হয়তো এমএসইর ভবিষ্যৎ লুকিয়ে আছে।